আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমরা সেন্সরি বিষয় নিয়ে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। সেন্সরি কি এবং সেন্সরি অটিজম বাচ্চার ক্ষেত্রে কতটা ক্ষতিকারক এবং অকুপেশনাল থেরাপির মাধ্যমে কিভাবে সেন্সরি কমানো যায় সেই বিষয়ে কথা বলবো। সেন্সরি হচ্ছে অতি সংবেদনশীল। সেন্সরির বাংলা অতি সংবেদনশীল। আমাদের দেখা, শোনা, ঘ্রাণ বা স্বাদ, স্পর্শ এগুলো অতি সংবেদনশীল অবস্থায় থাকে অটিজম বাচ্চার ক্ষেত্রে। যেমন অটিজম বাচ্চার এই তথ্যগুলা ব্রেনে সঠিকভাবে যায় না। যেমন সে কীভাবে দেখতে হবে, কিভাবে শুনতে হবে, ঘ্রাণ নিতে হবে, স্বাদ ও স্পর্শের যেই ব্রেনের সিগন্যালগুলো এগুলো ঠিকমতো যায় না। আমাদের চারিপাশে উদ্দীপনা সাধারণত মানুষের চেয়ে ভিন্নভাবে অনুভব করে। অটিজম শিশুদের ক্ষেত্রে এদের মস্তিষ্ক এই তথ্যগুলো সঠিকভাবে বুঝতে পারে না। তারা সেন্সরি হচ্ছে দুই ধরনের, একটি হচ্ছে হাইপো সেন্সরি সেন্সিটিভিটি, আরেকটা হচ্ছে হাইপার সেন্সিটিভিটি। হাইপার সেন্সিটিভিটি শব্দ, আলো, স্পর্শ, যখন শব্দ হবে তখন সে দেখবেন যে কান চেপে ধরবে। আবার যখন অতিরিক্ত আলোতে যাবেন তখন সে চোখ মিটিমিটি করবে, স্পর্শ সে নিতে ভালোবাসবে না। এগুলো হাইপার সেন্সিটিভিটির লক্ষণ। হাইপো সেন্সিটিভিটির ক্ষেত্রে বাচ্চার অনুভব একটু কম হবে, সে নাড়াচাড়া করবে বেশি, সে গোল গোল করে ঘুরবে, স্পর্শ সে নিতে চাইবে, সে আরেকজনকে জোর করে ধরবে এবং মুখে সে হাবিজাবি নিবে এবং কাপড় কাপড় রাখবে, কাপড় দিয়ে শুধু কামড়াবে। এগুলো হচ্ছে হাইপো সেন্সিটিভিটির লক্ষণ। তো এই লক্ষণগুলো দেখলে আপনি বুঝবেন যে আপনার বাচ্চার কোন সেন্সিটিভিটি আছে, সেটা আপনার থেরাপিস্ট নির্ধারণ করে দিবে। তাছাড়া আপনি এই সেন্সিটিভিটিগুলো থাকার কারণে, এই সেন্সরি প্রবলেম থাকার কারণে আপনার বাচ্চা কিন্তু সামাজিক হতে পারবে না, আপনার বাচ্চা আত্মবিশ্বাসী হতে পারবে না এবং আপনার বাচ্চা কারোর সাথে মিশতে পারবে না। এই সমস্ত বিষয়গুলো থাকার কারণে আপনার বাচ্চা সঠিকভাবে ব্রেন ডেভেলপমেন্ট হবে না এবং আপনার বাচ্চা দিনে দিনে অস্থিরতা বেড়ে যাবে। এই অস্থিরতা কমানোর জন্য সেন্সরি প্রবলেম রিডিউস করা খুবই গুরুত্বপূর্ণ। আর সেই সেন্সরি প্রবলেমগুলো আপনার রিডিউস করবে অকুপেশনাল থেরাপির মাধ্যমে। অকুপেশনাল থেরাপিস্ট তার একটি নির্দিষ্ট নির্দিষ্ট পরিমাণ ডায়াগনোস্টের সাথে সে আগে নির্ধারণ করবে কোনটা আপনার বাচ্চার জন্য বেশি জরুরি এবং সে একটা রুটিন সাজিয়ে দেবে। সেই রুটিন অনুযায়ী আপনি আপনার বাচ্চার কাজ করবেন, তাহলে দেখবেন যে খুব ভালো রেজাল্ট পাবেন। তাই আমি বারবার বলছি যে আগে সমস্যা চিহ্নিত করুন এবং আপনার বাচ্চার কী কী সমস্যা আছে সেগুলো জানুন। জানার পরে আপনি সিদ্ধান্ত নিন যে আপনি কি করবেন। আপনার থেরাপিস্টের পরামর্শ অনুযায়ী এবং আপনার আর নিউরোলজিস্টের পরামর্শ অনুযায়ী যদি আপনি কাজ করেন, চমৎকার রেজাল্ট পাবেন। আমি রেজাল্ট পেয়েছি, তাই আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা যদি নিয়মিত থেরাপিস্টের কাছে নাও যেতে পারেন, মাসে একবার যান। আর আপনি থেরাপিতে এমনভাবে সাজান যেন সবাই আপনার বাচ্চাকে থেরাপি দিতে পারে এবং আপনি পুরো ঘরটাকে একটা থেরাপির পরিবেশ করে ফেলেন, তাহলে দেখবেন খুব সহজেই থেরাপি দিতে পারবেন। আর অকুপেশনাল থেরাপিটা একটা ফান, এটা একটা ফানিভাবে করতে পারেন। এটা বাচ্চার সাথে আমরা তো সময় কাটাই অনেকভাবে, তো থেরাপিস্টরা আসলে আপনাকে জাস্ট বলে দিবে কিভাবে আপনি সময় কাটাবেন। তাহলে দেখবেন যে বাচ্চার সেন্সরি কমে গেলে হাইপার কমে যাবে এবং বাচ্চা নির্দিষ্ট জায়গায় বসবে। নির্দিষ্ট জায়গায় বসলে অনেক কাজ করানো সম্ভব, অনেক ডেভেলপমেন্ট করানো সম্ভব। সবগুলো সমন্বয়ে যখন আপনার বাচ্চাকে আপনি পাঁচ বছর পরে দেখবেন, দেখবেন চমৎকার একটি রেজাল্ট পেয়েছেন। তো এই হচ্ছে বিষয়। আপনি আপনার বাচ্চার প্রতিটা স্টেপ ফলো করুন এবং ওর কী কী সমস্যা নোট করুন এবং আপনার থেরাপিস্টকে বলুন, কারণ আপনার তথ্যের উপর ভিত্তি করেই থেরাপিস্ট সিদ্ধান্ত নেবে। তাই বাচ্চাকে ফলো করুন, বাচ্চার কী কী সমস্যা একদম থেরাপিস্টের কাছে খুলে বলুন, তাহলে দেখবেন অনেক ভালো রেজাল্ট পাবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করে দিবেন।